হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে মেজেস্ট্রল। এটি বাংলাদেশের অন্যতম কোম্পানি ziska pharmaceuticals বাজারজাত করেছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে megestrol syrup সম্পর্কে বিস্তারিত জানবো। এটি কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এটি গর্ভকালীন অবস্থায় এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কিনা, খাওয়ার নিয়ম কি, সুবিধা অসুবিধা বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ওষুধটির জন্য পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, মূল আলোচনা শুরু করা যাক। তো ভিউয়ার্স, মূল আলোচনা শুরু করার আগে আমার একটি অনুরোধ থাকবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Megestol 100 ml syrup. Megestol 100 ml পুরো সাসপেনশনে রয়েছে megestrol acetate USP 40 milligram. যে সমস্যায় এই সিরাপটি খাওয়া যাবে, মেজেস্টল সিরাপটি মূলত ব্রেস্ট ক্যান্সারে নির্দেশিত। এছাড়াও এন্ডোমেট্রিয়াম কার্সিনোমা, এইডস রিলেটেড কিংবা কেমোথেরাপির পরবর্তী সময়ে ক্ষুধামান্দা অথবা শরীর খুব দুর্বল হলে, খাওয়ার রুচি না থাকলে সেই সকল রোগীদের জন্য এই সিরাপটি নির্দেশিত। তো ভিউয়ার্স, এটি মূলত কোনো মোটা হওয়ার ওষুধ নয়। সাধারণ ক্ষেত্রে এই সিরাপটি না খাওয়াই ভালো। সিরাপটি খাওয়ার নিয়ম, প্রাপ্তবয়স্ক হলে প্রতিদিন এক চামচ করে দুইবার খাবেন, অর্থাৎ সকালে এক চামচ, রাত্রে এক চামচ। মেজেস্টল সিরাপটি শিশুদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। এই সিরাপটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কই খেতে পারবে। গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালীন সময় সিরাপটি খাওয়া উচিত নয়। তো ভিউয়ার্স, আমাদের জেনে রাখা ভালো যে প্রত্যেকটা ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। তেমনিভাবে অতিরিক্ত মাত্রায় এই মেজেস্টল সিরাপটি সেবন করলে বমি বমি ভাব, ডায়রিয়া, উচ্চ রক্তচাপ, অনিদ্রা, ওজন বৃদ্ধি, শারীরিক দুর্বলতা, রক্তশূন্যতা, বুক জ্বালাপোড়া করা, বদহজম ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল মেজেস্টল সিরাপটি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং সবার আগে মেডিসিন সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।